বিভাগীয় প্রধান এবং উপস্থিত সকল অধ্যাপকগণকে আমার প্রণাম। তাদের অনুমতি নিয়েই আমি আজ আমার আলোচনা শুরু করছি। খুবই ভালো লাগছে যে এখানে এত গুণী বক্তাদের মাঝে কিছু বলবার ঠাঁই পেয়েছি। আমি চেষ্টা করব 6 মিনিটের মধ্যে আমার বক্তব্য শেষ করতে। 6 সংখ্যাটির উল্লেখ আমি এই কারণেই করছি যে রবীন্দ্রভারতীতে আমার বয়স 6 মাস। প্রথমেই বলি যে আমার বক্তব্যটি এখানে এত গবেষকদের মাঝে কতটা নতুনত্বের সৃষ্টি করবে আমি জানি না, তবে এই 6 মাসে রবীন্দ্রভারতীতে রবীন্দ্রসঙ্গীত বিষয়ে পড়বার সূত্রে রবীন্দ্রনাথকে আমার যেভাবে চেনার শুরু হয়েছে এবং পাঠ্যক্রমের মধ্যে যে বিষয়গুলি আমি অধ্যয়ন করেছি সেখানে রবীন্দ্রনাথের প্রকৃতি বিষয়ক ভাবনার যে বৈচিত্র্য সেইটি আজ আমার বলবার বিষয়। শিরোনামটি হলো রবীন্দ্রসঙ্গীতে প্রকৃতির অনুষঙ্গ, নতুন ভাবে নতুন সাজে। রবীন্দ্রনাথের একটি বৈশিষ্ট্য এই যে রবীন্দ্রনাথ আমাদেরকে তার লেখার মধ্যে দিয়ে যা বলে গেছেন তা তিনি নিজেও যাপন করেছেন। আমাদেরকে যেমন প্রকৃতির সন্নিকটে ফিরে যাবার বার্তা দিয়েছেন বারংবার, তেমনি নিজেও কিন্তু শহরাঞ্চল থেকে শান্তিনিকেতনের মতো একটি গ্রামে তিনি গিয়ে বসবাস করেছেন এবং সেখানকার অনুর্বর ভূমিকে উর্বর করে তুলেছেন এবং তা নিয়ে গানও তিনি রচনা করেছেন। শান্তিনিকেতনের মুক্ত প্রান্তরে তিনি ভিন্ন ভিন্ন ঋতুর যে স্পর্শ অনুভব করেছিলেন তা তিনি তার গানের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছেন। শুধু শান্তিনিকেতনই নয়, বাংলাদেশের প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকেও কিন্তু রবীন্দ্রনাথ তার সঙ্গীত সৃষ্টির অনুপ্রেরণা নিয়েছিলেন। নদীধৌত শ্যামল বাংলার যে বর্ষার রূপ সেটি তিনি তার গানে অত্যন্ত নিপুণতার সাথে ফুটিয়ে তুলেছেন। এ প্রসঙ্গে নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে এই গানটির উল্লেখ করা যায়। মানব জীবনে যেমন সুখ দুঃখ ভালো মন্দের মতো দ্বিচারিতা আছে, তেমনি প্রকৃতির মধ্যেও কিন্তু আমরা এই দ্বিচারী রূপ লক্ষ্য করি। প্রতিটি ঋতুর আসা আছে, যাওয়া আছে। শীতে যেমন ফুল ফলের শাখা রিক্ত হয়ে যায়, তেমনি বসন্তের আগমনে প্রকৃতি আবার নতুন রূপে সেজে ওঠে। প্রকৃতির এই দ্বিচারী রূপকে রবীন্দ্রনাথ তার গানের মধ্যে দিয়ে তুলে ধরেছেন, তাকে তিনি অক্ষয় করে রেখেছেন। আমি একটু একটু করে প্রতিটাই ঋতুকে ছুঁয়ে যাব। রবীন্দ্রনাথের গানে গ্রীষ্ম ঋতুর একমাত্র প্রতিনিধি বৈশাখ। শান্তিনিকেতনের বৃক্ষহীন শুষ্ক প্রান্তরে বৈশাখ প্রকৃতির যে কঠোর রূপ তিনি দেখেছিলেন, গ্রীষ্ম উপপর্যায়ের 16টি গানে তার বহিঃপ্রকাশ আমরা দেখি। এরপর আসি বর্ষার কথায়। রবীন্দ্রনাথের বর্ষা যেমন একদিকে মিলনের ব্যাকুলতা এবং বিরহ বেদনার ঋতু, তেমনি অপরদিকে তার একটি কঠোর রূপও আছে। সেই রূপকে আমরা রবীন্দ্র জীবনের প্রথম দিকের বেশ কিছু রচনায় আমরা লক্ষ্য করব। বর্ষার 115টি গানের মধ্যে এই কোমল কঠোরের শেষ বর্ষণের নটরাজের ভাষায় যে হরপার্বতীর মিলন, সেই মিলন তিনি ঘটিয়েছেন। বর্ষার মতো শরৎকেও রবীন্দ্রনাথ একটি নতুন রূপে অভিষিক্ত করেছেন। শরতের কাঁচা রৌদ্র ও আলো ছায়ার খেলার প্রতি তার যে মুগ্ধতা, সেই মুগ্ধতা শরৎ উপপর্যায়ে 30টি গানের মধ্যে আমরা দেখতে পাবো। এরপর আসি হেমন্ত এবং শীতের প্রসঙ্গে। এই দুটি ঋতুকে নিয়ে রবীন্দ্রনাথের সঙ্গীত রচনা সীমিত হলেও তার মধ্যেই এই দুই ঋতুর যে বিশিষ্ট রূপ তা ফুটে উঠেছে। হেমন্ত কুয়াশার আবরণে নিজেকে প্রচ্ছন্ন রাখে, হেমন্ত ধরণীকে সোনার ধান দান করে। এরপর ধরায় শীতের পরশ আসে। এ প্রসঙ্গে একটি গানের চরণ মনে পড়ে যায়, এলো যে শীতেরও বেলা বরষও পরে, এবার ফসল কাটো লওগো ঘরে। হেমন্ত এবং শীতকে নিয়ে রবীন্দ্রনাথ যথাক্রমে 5টি ও 12টি গান রচনা করেছেন। রবীন্দ্রনাথের চোখে বসন্ত এসেছিল নবযৌবনের দূত এবং চঞ্চলতার প্রতিমূর্তি হিসাবে। শীতের জড়তাকে দূর করে রঙের হিল্লোল নিয়ে আসে বসন্ত। এই প্রসঙ্গে রবীন্দ্রনাথ লিখেছেন যে রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস। বর্ষার পর বসন্তকে নিয়েই রবীন্দ্রনাথ সর্বাধিক গান রচনা করেছেন, 96টি। প্রকৃতিকে নিয়ে রবীন্দ্রনাথের এই যে ভাবনা, সঙ্গীত রচনার কথা এতক্ষণ বললাম আমি, কিন্তু এই ভাবনা শুধুমাত্র তার সঙ্গীত রচনার মধ্যেই কিন্তু সীমাবদ্ধ ছিল না। তিনি এই ভাবনাকে ফুটিয়ে তুলেছেন শান্তিনিকেতনে ঋতু উৎসব সূচনার মধ্যে দিয়ে। তিনি প্রকৃতির সাথে মানবের মিলন ঘটিয়েছেন ঋতু উৎসবের মধ্যে দিয়ে। বসন্ত উৎসব, শারদোৎসব, বর্ষামঙ্গল ইত্যাদি আমরা বিভিন্ন উৎসব, ঋতু উৎসব শান্তিনিকেতনে দেখতে পাই। এবং সেই উৎসবকে আরও প্রাণবন্ত করে তুলতেই রবীন্দ্রনাথের বিভিন্ন ঋতুভিত্তিক নাটকের রচনার সূত্রপাত হয়। 6 মাস ব্যাপী অধ্যবসায়ের ফসল হিসাবে আমার এই ভাবনা যা গভীর থেকে গভীরতর হবে এই আশাবাদ ব্যক্ত করি। এবং রবীন্দ্রনাথের কথাতেই বলতে পারি, দিনে দিনে তুমি নিতেছ আমায় সে মহাদানেরই যোগ্য করে। আসন্ন বসন্তের কথা মাথায় রেখে বসন্তের একটি গান দিয়ে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। আনগো তোরা কার কি আছে আন, আনগো তোরা কার কি আছে আন, দেবার হাওয়া বইল দিকে দিগন্তরে, এই সুসময় ফুরায় পাছে আন, আনগো তোরা কার কি আছে আন, আনগো তোরা কার কি আছে আন। নমস্কার।